সোহাগ শোন, আমরা তিনজনে একটা খেলা খেলি।
হুম হ
যেমন ধরে খায়রুল, যেমন ধর আমার নাম আসর, তোর নাম হচ্ছে নসর, আর এর নাম হচ্ছে দেশর।
হুম হ্যাঁ হুম হুম
তাহলে যদি আসর আর নসর হাটত যায় তাহলে বাড়িতে থাকে?
বাড়িতে কে থাকে? বাড়িতে থাকে দেশর। কি আরে ভাই ঠিকই তো কইছি, মারলেন কে?
আচ্ছা আচ্ছা শোনেন পাগলা, তাহলে তো মনে করে আসর আর নসর, ধরে আসর আর নসর দুই ভাই লয়, তাহলে এরা দুই ভাই চলে গেছে, মনে করেন বাড়িতে চলে গেছে, তাহলে থাকি থেকে?
হ্যাঁ দেশর। রে ভাই ঠিকই তো কইছি, মারলেন কেন?
আরে এ খায়রুল, এ বোঝে না, এর বোঝা দুই আছে।
হুম হ্যাঁ বোঝে না।
আচ্ছা তুই ক, ধরে যে আমি কে,
আসর, নসর,
এরা কে, আর থাকে কে,
দেশর।
তাহলে ঘুরা ফিরা ওটাই হচ্ছে। তুই খালি মার খাওয়ার জন্য কথা বলেন করছিস, কথাটা মনে করে আগে বোঝে। এখন ধরে ওটা হচ্ছে নসর, আমার নাম হচ্ছে, আর তোর নাম?
আসর, দেশর। আরে ভাই, আরে ভাই আমি বুঝাই দিই। আসর, নসর, বাড়ি থাকি দেশর, আমি তো ঠিক আছি।
হুম, একই ব্যাপার। তাহলে আসর নসর দুই ভাই, তুই বুঝতে পারছ না?
হুম
আসর আর নসর এরা দুই ভাই, থাকে থেকে ওই একই কথা।
হ্যাঁ দেশর। আরে ভাই
এই জিনিসটা বুঝতে পারছু?
কই ভাই বুঝলাম না তো।
আরে গেরা, তোকে মারার জন্য এই কথা কইলু।
আরে।